Waker-uz-Zaman. কেউ কেউ বলছেন waker-uz-zaman যে কাজটা করছেন শেখ হাসিনার পক্ষে কি ঝোল টানছেন। পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে, তার যেমন অনুগামী প্রচুর, তার বিরুদ্ধচারণকারীর সংখ্যা অগণিত। তিনি ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে তিনি বারবার বলছেন যে ইনি আব্দুল ফাতাহ এল সিসি তিনি হতে চাইছেন।
Professionally Waker-uz-Zaman is very bright. দেশের প্রাইম মিনিস্টারকে সুরক্ষা দিতে পারলো না বা দেশের প্রাইম মিনিস্টারকে সুরক্ষা দিতে অস্বীকার করলো।
বাংলাদেশের রাজনৈতিক যে প্রক্রিয়া শুরু হয়েছে, আজকে শোনা যাচ্ছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার জন্য অনেকটাই সম্মত হয়েছেন অন্তর্বর্তী সরকার। কেননা নির্বাচন কমিশন বাংলাদেশের তারা আগে জানিয়ে দিয়েছিল যে তার নির্বাচন করতে তারা প্রস্তুত এবং সেই মতো প্রস্তুতি তারা রেখে দিয়েছে। এবং যেভাবে আর কি জোরালো হুমকি বা প্রতিক্রিয়া যেভাবে এসেছে dr. yunus এর উদ্দেশ্যে বা অন্যান্য বিবদমান রাজনৈতিক যে পক্ষ রয়েছে তাদের যেসব এসেছে, তাতে একটা জিনিস হচ্ছে যে বাংলাদেশে এক অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে রয়েছে। কে দেখাতে পারে বাংলাদেশকে প্রকৃত রাস্তা বা আস্থা কে নিতে পারে, এই নিয়ে কোনো সুনির্দিষ্ট কোনো কেউ বলতে পারছেন না। তবে যারা বাংলাদেশের রিসেন্ট পাস্ট যারা দেখেছেন, সদ্য অতীত হওয়া আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের যে উন্নয়ন, বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণী, যে মধ্যবিত্ত শ্রেণী তৈরি হচ্ছিল এবং অনেকটা প্রস্তুত হচ্ছিল যে বিশ্বের যে চাহিদা, মার্কেটের যে চাহিদা এবং অন্যান্য কিছুর জন্যে পুঁজির ক্ষেত্রে হোক বা শ্রমের বাজারে হোক যে চাহিদা, সে চাহিদাকে যাতে পরিপূর্ণ করতে পারে। কিন্তু তার মধ্যে থেকে এক অস্থির রাজনৈতিক পরিবেশ, সেই পরিবেশ এমন একটা পরিস্থিতি মধ্যবিত্ত জীবনের উপর তৈরি করেছে, তাদের অবস্থা কিন্তু অত্যন্ত শোচনীয় জায়গায় গেছে। যে কোনো মানুষ যারা তলা থেকে উপরে ওঠেন, উপর থেকে আবার যদি তাদের নিচে নেমে আসতে হয়, সে যে কি বুকে বা মনে একটা জ্বালা তৈরি করে সেটা ভুক্তভোগী মাত্রই জানেন। যারা বাইরে বসে আছেন, বিদেশে থাকছেন বা হচ্ছে ওখান থেকে বড় বড় লম্বা চওড়া বক্তৃতা দিচ্ছেন, বিভিন্ন প্রেসক্রিপশন দিচ্ছেন, কেউ কেউ বিপ্লবী হতে চাইছেন, কেউ কেউ প্রযুক্তির সহযোগিতা নিয়ে আজকে এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছেন যে সেনাবাহিনী প্রধান তাদের উদ্দেশ্যে কিন্তু সতর্ক বার্তা দিয়েছে। তিনি বলতে চাইছেন কথায় কথায় সেনাবাহিনীকে এরকম আক্রমণ কইরেন না, সেনা কথায় কথায় সেনাবাহিনীকে এরকম আক্রমণ কইরেন না, এটা বলছেন waker uz zaman. কেউ কেউ বলছেন waker uz zaman যে কাজটা করছেন শেখ হাসিনার পক্ষে কি ঝোল টানছেন, আবার শেখ হাসিনার পক্ষের লোকজন বলছেন কই তিনি তো কোনো রকম এরকম পরিস্থিতি তৈরি করতে পারেননি যাতে শেখ হাসিনা তার সিংহাসন অক্ষুণ্ণ রাখতে পারেন। তাকে তো আলটিমেটলি পালিয়ে যেতে হলো এবং জেনারেল তাকে বললেন আপনি চল্লিশ মিনিটের মধ্যে দেশ আপনি ছেড়ে দেন, না হলে এরপর কি হবে আমরা কিছু জানি না। এবং সেই ক্ষেত্রেও যে টেকনিক, আবার সে টেকনিকটা আমরা দেখতে পেলাম তার বক্তব্যে, হুঁশিয়ারি, আবার হচ্ছে একজন কর্তব্যপরায়ণ অফিসার, একজন জেনারেল। আসলে waker uz zaman কি চাইছেন? waker uz zaman যাদের উদ্দেশ্যে বলতে চেয়েছেন যে যারা যারা সেনাবাহিনীকে বলছেন তাদের মধ্যে অবশ্যই মনে করা যেতেই পারে যে পিনাকী ভট্টাচার্য ফ্রান্স থেকে, তার যেমন অনুগামী প্রচুর, তার বিরুদ্ধচারণকারীর সংখ্যা অগণিত। তিনি ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে তিনি বারবার বলছেন যে ইনি আব্দুল ফাতাহ এল সিসি তিনি হতে চাইছেন। কে সিসি? যে ছবি আপনারা দেখছেন, তিনি একজন ইজিপ্টের বা মিশরের একজন রাজনৈতিক প্রধানমন্ত্রী এবং তার সাথে তিনি একজন প্রাক্তন সেনাবাহিনীর কর্তা এবং জনপ্রিয়, প্রায় নিজে এককভাবে তারা শাসন মানে ইয়ে করতে চাইছেন। যাই হোক, আমি দীর্ঘায়িত করতে চাই না, আমরা আজকে শুনে নেব যে তার ভাষণের সেই অংশটুকুই যেখানে তিনি বলছেন যে সেনাবাহিনীর উদ্দেশ্যে অযাচিত সমালোচনা করবেন না। গতকাল আমরা শুনেছি, আজকে আরও তার দ্বিতীয় পর্যায়ে শোনাবো হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান waker uz zaman কি বলেছেন।
আসেন আমরা নিজের নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite ourselves. দেশ জাতি যেন কমন জিনিস আমি দেখতে পাচ্ছি, সেনাবাহিনী এবং সেনা প্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি, দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course Navy and Air Force, Navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, Navy Air Force all we all আমাদেরকে সাহায্য করেন, আমাদেরকে আক্রমণ করেন না, আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমাদেরকে উপদেশ দেন। কোনো একটা সমস্যা হয়ে গেলে আমি জেনারেল নুরুদ্দিন স্যারের শরণাপন্ন হই এবং উনি আমাকে উপদেশ দেন, সিনিয়র জেনারেলরা আমাকে উপদেশ দেন, আমি সবার কাছে শরণাপন্ন হই।
আমাদের প্রতি আক্রমণ করেন না, উপদেশ দেন, আমরা অবশ্যই ভালো উপদেশ গ্রহণ করব। আমরা একসাথে থাকতে চাই এবং দেশ এবং জাতিকে।
আমরা এই যে বক্তব্য, তার বক্তব্য নিয়ে ব্যাপক চর্চা হচ্ছে। আমরা বিভিন্ন প্রাক্তন সেনাকর্তা যারা রয়েছেন, বিভিন্নভাবে প্রতিরক্ষা বিশেষজ্ঞ, ভাষ্যকার, অনেকের সাথে কথা বলছি, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশ্লেষক, এই এই কথার মানেটা কি বা এই কথার মাধ্যমে ঠিক কি বোঝা যাচ্ছে এখনকার এই মুহূর্তের বাংলাদেশ বা কোন পথে এগোচ্ছে বাংলাদেশ? আমি প্রথমে এই বিষয়ে একটু দূরভাষে কথা বলে নেব। আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল সৌমিত্র রায়। আপনাকে স্বাগত জানিয়ে এই যে ওয়াকারুজ্জামান বাংলাদেশের সেনাপ্রধান, তিনি হুঁশিয়ারি দিচ্ছেন, I have had enough since last seven months, এটাও যেমন বলছেন, আবার তার সাথে তিনি বলছেন যে সেনাবাহিনীকে আপনারা উৎসাহিত করুন, কোনো রকম ইয়ে করুন না। নানাভাবে তিনি তার বাইশ মিনিটের এই বক্তব্য আপনিও নিশ্চয়ই শুনেছেন। ঠিক কি বার্তা দিতে চাইছেন? তার পরিস্থিতি কি খুব খারাপ? কেউ বলছেন হাসিনার পক্ষে তিনি, কেউ বলছেন না হাসিনাকে তিনি রক্ষা করতে পারেননি, আসলে তিনি আল সিসির মতো তিনি একজন ক্ষমতা আসতে চাইছেন, যেরকম ইজিপ্ট বা মিশরে হয়েছিল। ঠিক কি বলবেন?
সুজিত বাবু, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লেকচারগুলো যেগুলো ওয়াকার উজ জামান দিল। আমি ছোট্ট করে এই জেনারেল ওয়াকার উজ জামানের একটা ব্যাকগ্রাউন্ড বলি, তাহলে হয়তো এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে what exactly he wants সেটা মিলে যেতে পারে। প্রথম কথা হচ্ছে, এ নাইনটিন এইটটি ফাইভে কমিশন হয়েছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্টে। আর আপনি অবাক হয়ে যাবেন, এই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কিন্তু উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে তারা ডিফেক্ট করে, কমপ্লিট রেজিমেন্ট চিটাগংয়ে ছিল, তারা ডিফেক্ট করে মুক্তিযোদ্ধাদের যে জুলু ফোর্স, যেটা কমান্ড করছিল তখন মেজর জিয়াউর রহমান, সেই ফোর্সের নিচে এরা অপারেট করে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে। আর professionally Waker-uz-Zaman is very bright, ওর মধ্যে কোনো ডাউট নেই। নাইনটিন এইটটি ফাইভের কমিশন কিন্তু Defence Services Staff College, Bangladesh Defence Services Staff College U K, আর অনেক ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্ট বাংলাদেশ আর্মির মধ্যেও ধরেছে। আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা নিই, এটাও লোকে জানে না, ওনার ওয়াইফ হচ্ছে বাংলাদেশ আর্মির former chief of army staff ওনার ওয়াইফ হচ্ছে সেই former chief of army staff, যিনি বাংলাদেশ আর্মিতে নাইনটিন নাইনটি সেভেন থেকে দু হাজার তিন পর্যন্ত Bangladesh army chief of the army staff ছিল। তার সান ইন ল হচ্ছে এই ওয়াকারুজ্জামান। আর ওর বাবা, ওয়াকারুজ্জামানের বাবা ডিস্ট্রিক্ট জাজ ছিল, very famous district judge of East Bengal, পরবর্তীকালে বাংলাদেশ। তো এই যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আমার মনে হয় he is a very very ambitious general. At the same time he is showing his loyalty towards Bangladesh Army and people of Bangladesh. এখন লোকের পিপল মানে জনসাধারণের থেকে একটা ভালোবাসা বা একটা সিম্প্যাথি পাওয়ার জন্যে প্রথমেই উনি যে করলেন সেটা হচ্ছে শেখ হাসিনাকে উনি বললেন যে আপনি দেশ ছেড়ে চলে যান, তার কারণ আপনার সিকিউরিটি আমি দেখতে পারবো না। তারপর এই প্রথম হলো যে একজন সেনা প্রধান দেশের প্রাইম মিনিস্টারকে সুরক্ষা দিতে পারলো না বা দেশের প্রাইম মিনিস্টারকে সুরক্ষা দিতে অস্বীকার করলো, শুধু পিপলের ভয়, মানে লোকের ভয়, কি লোক তাকে এই বেসিক্যালি যে স্টুডেন্ট দলগুলো backed by the Jamaat and B N P, তারা যে যেভাবে একটা ভায়োলেন্ট অ্যাক্টিভিটি শুরু করেছিল, Waker-uz-Zaman as the chief could have stopped it, কিন্তু তাতে অনেক ব্লাড শেড হতো, ও সেটাও অ্যাভয়েড করেছে। এবারে যে প্রশ্নটা আপনি যে প্রশ্নটা সবাইকে একটু চিন্তায় ফেলেছে যে অ্যাকচুয়ালি he wants and কার লোক উনি, উনি কি শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে চান না উনি নিজে সিংহাসনে বসতে চায়? It is a very very complicated case by now. কিন্তু he is a cool cat. উনি কিন্তু ইউনাইটেড নেশন পিস কিপিং ফোর্সের সঙ্গেও লিবিয়া টিবিয়াতে কাজ করেছেন। তো he is a, as I told you, professionally highly qualified. এখন professionally qualified most of the at that লেভেলের অফিসার অনেক সময় অ্যাম্বিশাস হয়ে যায়। এখন হয়তো ওনার মাথার মধ্যে ঘুরছে যে আমি ওই যে আপনি বললেন না Egyptian general will come big man, সেই ধরনের একটা অ্যাটিটিউড আসা কিন্তু আমরা একেবারে ইগনোর করতে পারি না।
hmm hmm হুম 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 হুম
কিন্তু এটা একটু সময় বলবে। অ্যাট the same time আমি এও বলতে চাই, he is trying to keep a balance between Indian Army and Pakistan Army.
হুম
ওর নেতৃত্বেই প্রথমেই পাকিস্তান আর্মি থেকে একটা ম্যাসিভ মুভমেন্ট শুরু হয়েছে পাকিস্তান আর্মির কমান্ডো যারা যারা ওরা এসএসজি বলে, পাকিস্তান আর্মির আইএসআই, এই ধরনের একটা movement. At the same time ও কিন্তু ওর বাংলাদেশের মিলিটারি একাডেমিতে আমাদের ইন্ডিয়ান আর্মি অফিসাররাও কোর্স করছে এখনো।
হুম হুম
এটা একটা একটা পার্সোনালিটি এই মুহূর্তে একটা সাইড, কোন সাইডে ও যাচ্ছে সেটা কিন্তু এখনো প্রকট হয়নি, কিন্তু এটা বেরিয়ে আসবে। কিন্তু একটা জিনিস একদম নিশ্চিত যে উনি চাইছেন হিংসা বা এই ধরনের অ্যাক্টিভিটি, যে অরাজকতা চলছে বাংলাদেশে, সেটা যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্রোল করতে চেষ্টা করছে।
হুম হুম
কিন্তু অ্যাট the same time উনি একটা ফোর্স শুধু বিহেভ করতে চায় বা একটা ফোর্স ইউজ করতে চায় একটা ফোর্সের বিরুদ্ধে। উনি একটা ইম্পার্শাল যে একটা মুভমেন্ট, যেটা দেশের মধ্যে একটা নিউট্রালিটি ফিরিয়ে এনে সিকিউরিটি দিয়ে সেখানে একটা সুষ্ঠু ইলেকশন হবে, সেটা কিন্তু একটা ডাউট আমি পাচ্ছি। এই ইলেকশনের বগি দিয়ে যে ডিসেম্বর পর্যন্ত করব, অমুক তমুক করব, এই হচ্ছে তাই হচ্ছে, হঠাৎ করে আমরা হয়তো দেখবো সিচুয়েশন এরকম হয়ে যাবে যে সে বলবে যে situation is out of control and I am taking over the command of Bangladesh for for
high chance এটা, তাই তো? মানে এটা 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 আপনি যেটা বললেন, কারণ আপনি একদিকে এটা বললেন অ্যাম্বিশাস, ফলে তার একটা পলিটিক্যাল ইনক্লিনেশন লাইক সিসি ইজিপ্টের এরকম হলে না হওয়ার কিছু নেই, ব্রিলিয়ান্ট পারসন একাডেমিক্যালি। এবং আপনি এটা বললেন যে এক ধরনের পপুলারিটি গেইন করতে চাইছেন, কেন ওখানে বাংলাদেশে জামাতেরা যেরকম অ্যাক্টিভ, বিএনপি, বিভিন্ন শক্তি অ্যাক্টিভ পলিটিক্যাল এবং হচ্ছে অন্য রিলিজিয়াস সেগমেন্টগুলো একটা ব্যালেন্স করতে চাইছেন, এবং পাকি পাকিস্তান আর্মি, ইন্ডিয়ান আর্মি একটা ব্যালেন্স করতে চাইছেন। ফলে এই ধরনের ইনগ্রেডিয়েন্টস থাকলে চতুর্থ যেটা আপনি বললেন যে এরকম ডিসেম্বরের আগেই হয়তো একটা এরকম কু হয়ে যেতে পারে, যেটা বা একদম পুরোপুরি সরাসরি।
absolutely Sudip বাবু, আমি আমি আপনার সঙ্গে একমত। এটাকে কু বলবো না, ব্লাডলেস কু, হয়তো ব্লাডলেস কু এরকম একটা সিচুয়েশন করে উনি চাইবেন ব্লাডলেস কু করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমরা জানি না, বা ট্রাম্পের দিক থেকে আবার রিজিম চেঞ্জের একটা মুভমেন্টও হয়তো হতে পারে, যে এখন যে ইউনিসের রিজিম চলছে সেটাকে ডিস্টেবল করতে হবে, সেটাকে আউট করতে হবে, এনে এই ধরনের একটা রিজিম সেখানে সৃষ্টি করতে হবে যেখানে হয়তো Waker Zaman will play big role.
ওকে, রাইট, okay, ধন্যবাদ কর্নেল সৌমিত্র রায়।